নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। মিথুন রাশির পরিবর্তনের ঝড় আসতে চলেছে, একদমই ঠিকই দেখেছেন আপনারা থাম্বনেলে। এবং কি কি পরিবর্তন আপনারা সামনে পেতে চলেছেন বা আপনাদের জীবনে সামনে ঠিক কি ধরনের পরিবর্তনের ঝড় আসতে চলেছে, কোন দিকে কতটা পরিবর্তন আপনারা পেতে চলেছেন সেটা অবশ্যই আলোচনা করব। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এমনি মিথুন রাশির মানুষরা এখন অনেকটা সমস্যার মধ্যে রয়েছেন, আগেও অনেক ভিডিওতে আমি বলেছি বা আলোচনা করেছি বা ডিসকাস করেছি, এবং আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণভাবে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব সামনে আপনারা কতটা পরিবর্তন পাচ্ছেন, আপনাদের এই যে খারাপ সময় যাচ্ছে বা একটা ক্রিটিক্যাল সময়ের মধ্যে দিয়ে আপনারা পাশ করছেন, এই সময়টা আসলে সামনের যে সময়টা আসছে সেই সময়কে পার করতে পারবে কিনা বা কতটা খারাপকে কাটিয়ে আপনারা ভালো পরিবর্তন পেতে চলেছেন অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। তাই ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, প্রত্যেকটি ভিডিওতে যে কথাটি বলে থাকি যে এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। তবে অবশ্যই অনুষ্ঠানে প্রবেশ করার আগে প্রত্যেকে একবার বলুন যে হর হর মহাদেব, এবং যে যে ঠাকুরকে পছন্দ করেন বা যেই ভগবানের পুজো করেন, যেই ভগবানকে আপনার সব থেকে ভালো লাগে, আপনার আপনি যার পুজো করেন তার নাম অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখবেন বা তার নামের জয়ধ্বনি অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। দেখুন, মিথুন রাশির মানুষদের কিন্তু বেশ কিছুটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছে এবং অনেকটা অর্থ খরচ বা একটা টাকা পয়সার যে টানাটানি বা টাকা পয়সার টানা পড়েন এটা কিন্তু রয়েছেই। সেই সঙ্গে একটু উল্টো পাল্টা টাকা পয়সা খরচ হয়ে যাওয়া এবং শারীরিক দিক দিয়েও কিন্তু বেশ কিছুটা ভোগান্তি, বেশ কিছুটা সমস্যার মধ্যে আপনারা রয়েছেন এবং মানসিকভাবেও কিন্তু অনেকটা একটা ডিপ্রেশন, একটা দুশ্চিন্তা, একটা টেনশনের মধ্যে আপনারা রয়েছেন। তবে অবশ্যই আর এই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করবেন না, কারণ সামনে কিন্তু আপনাদের জন্য খুবই ভালো ভালো সুযোগ আসতে চলেছে বা ভীষণই ভালো একটা টাইম কিন্তু আসতে চলেছে। এবং এই যে সামনের যে সময় আসছে, অর্থাৎ আপনাদের পরিবর্তনের ঝড়, এই পরিবর্তনের ঝড় কিন্তু সত্যিই খুবই সুন্দর সুন্দর পরিবর্তন বা একটা দারুণ পরিবর্তন আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। প্রত্যেক রাশিকে আমি বলে থাকি যে পরিবর্তন কিন্তু দুরকম হয়ে থাকে, একটা নেগেটিভ পরিবর্তন, একটা পজিটিভ পরিবর্তন। অবশ্যই পজিটিভ পরিবর্তনের সঙ্গে সঙ্গে বেশ কিছুটা নেগেটিভ পরিবর্তনও কিন্তু আমাদের জীবনে থেকে থাকে এবং মিথুন রাশির জীবনেও কিন্তু সেটা থাকবে। তবে যেটা না বললেই নয় যে মিথুন রাশির এই যে পরিবর্তনের ঝড় আসছে, এই ঝড়ের মধ্যে কিন্তু ম্যাক্সিমামটাই পজিটিভ পরিবর্তন। এবং ঠিক কোন কোন ক্ষেত্রে পরিবর্তন একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। দেখুন, আপনাদের এই যে শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সমস্যা চলছে, শরীর নিয়ে যে মাঝে মাঝেই ভোগান্তি হচ্ছে, সেই জায়গা থেকে আপনারা কিন্তু সামনের যে সময় আসছে অর্থাৎ মে মাসের পনেরো তারিখের পর শারীরিক রিকভারি আপনাদের অনেকটাই হবে বা ধীরে ধীরে আপনারা কিন্তু শরীর সংক্রান্ত বিষয়ে অনেকটা মানে টেনশন করাটা বন্ধ হয়ে যাবে আপনাদের, বা আপনারা আরোগ্য লাভ করবেন বা সুস্থ হতে পারবেন, এটা বলা যেতে পারে। আর আপনাদের কাছে এমন কিছু উপায়, এমন কিছু ডাক্তারের খোঁজ বা এমন কিছু নার্সিংহোমের খোঁজ, হসপিটালের খোঁজ বা যাই খোঁজ হোক না কেন, যেটা আপনাকে কিন্তু সুস্থতা দেবে এই সময়। এবং একই সঙ্গে বলবো যে আপনাদের এই যে উল্টোপাল্টা খরচ বৃদ্ধি হয়ে যাচ্ছিল এবং বিভিন্ন রকম ভাবে আপনারা যে খরচটাকে চাইলেও আটকাতে পারছিলেন না, সেই খরচটা কিন্তু বন্ধ হবে অবশ্যই। এবং সেই সঙ্গে সঙ্গে বেশ কিছুটা সেভিংস এর মুখ দেখতে চলেছে মিথুন রাশির মানুষরা। কারণ এমনিতেই কিন্তু আপনাদের যে অর্থ সেভিংস ছিল, অর্থাৎ আপনাদের যে টাকা পয়সা জমানো ছিল, সেই টাকা পয়সা জমিয়ে মানে ভাঙিয়ে কিন্তু আপনাদেরকে খেতে হচ্ছে। এরকম সমস্যার মধ্যেও অনেক মিথুন রাশির মানুষরা পড়েছেন। তবে সবাই যে এরকম সমস্যায় পড়েছেন এরকম কখনোই নয়, কারণ আমরা বারবার প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে নিজস্ব জন্মছক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ আপনার নিজস্ব জন্মছকের মধ্যে নবগ্রহের কি প্লেসমেন্ট রয়েছে, নবগ্রহরা কোন ভাবের মধ্যে অবস্থান করছে এবং তারা আপনাকে কি কি ফলাফল প্রদান করছে, সেটা কিন্তু প্রচন্ডভাবে ম্যাটার করে। এবং আজকের এই যে প্রেডিকশন, এটা কিন্তু সার্বিকভাবে একটা প্রেডিকশন, সার্বিকভাবে সবাইকেই বলার চেষ্টা করছি সমস্ত মিথুন রাশিদের উদ্দেশ্যেই। তবে আপনি পার্সোনালি কি ফল পাবেন সেটা কিন্তু নিজস্ব জন্মছকের উপর ডিপেন্ডেন্ট। তাই প্রত্যেককেই আমি বারবার বলে থাকি যে আপনারা যদি সমস্যার মধ্যে রয়েছেন, সমস্যায় আছেন অলরেডি, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন, তার গাইডেন্স মেনে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু সমস্যাকে অনেকটা কম করতে পারবেন বা কাটিয়ে উঠতে পারবেন, সেটা বলা যেতে পারে। যাই হোক, আপনাদের শারীরিক উন্নতি যেমন হবে তেমনই কিন্তু মানসিকভাবেও অনেকটা স্ট্রেস, আপনারা স্ট্রেস থেকে রিলিফ পাবেন বা অনেকটা চিন্তা দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন, এগুলো অনেকটা কমবে, ডিপ্রেশন অনেকটা কমবে, এগুলো কিন্তু এটা কিন্তু বলা যেতে পারে। একই সঙ্গে আপনাদের মধ্যে অনেকটা জ্ঞান বৃদ্ধি হতে দেখা যাবে, অনেকটা ম্যাচিওর্ড একটা মানসিকতা তৈরি হবে, একটা ম্যাচিউরিটি আসবে। এমনি মিথুন রাশির মানুষরা কিন্তু একটু সরল সহজ টাইপের হয়ে থাকে, এরা কিন্তু একটু অতটা ভাবনা চিন্তা করে না, কারণ এটা বুধের রাশি আমরা প্রত্যেকেই জানি। এরা কিন্তু অতটা মানে খুব ডিপলি বা গভীরে গিয়ে এরা চিন্তা ভাবনা করা মানে পছন্দও করে না বা এরা করতেও চায় না। এরা কিন্তু ভীষণ একটা জলি স্বভাবের হয়ে থাকে বা একটু মজা আড্ডা এগুলো কিন্তু ভীষণ পছন্দ করে এবং এর এই আড্ডা মজা দিয়েই কিন্তু জীবনটা কাটিয়ে উঠতে চায়। কিন্তু কিছু করার নেই, কারণ সমস্যা আমাদের প্রত্যেকের জীবনে আসে। তো মিথুন রাশির জীবনে যদি সমস্যা আসে যখন, তখন এরা কিন্তু ঠিকঠাক ট্যাকেল করতে পারে না, এদের কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ এটা কিন্তু একটা বাচ্চা রাশি বা বালক রাশি, বা এই যে রাশির অধিপতি, রাশির অধিপতি বুধ কিন্তু বালক গ্রহ, তাই এদের মধ্যে দেখবেন একটা বাচ্চা সুলভ বিষয় কিন্তু এসে যায়। তাই অনেক বড় সমস্যার সম্মুখীন মিথুন রাশির মানুষরা হলে এরা কি করবে না করবে কিছু কিন্তু ভেবে উঠতে পারে না, ফলে এদের জীবনের সামান্য সমস্যাও কিন্তু অনেক বড় রূপে ধরা পড়ে বা অনেকটা বড় রূপে চলে আসে এদের কাছে অ্যাকচুয়ালি। যাই হোক, বিষয়টা হচ্ছে যে এই যে সামনের যে সময়টা আসছে, তখন দেখবেন আপনাদের ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, আধ্যাত্মিকতা, বড়দের প্রতি রেসপেক্ট, এগুলো অনেকটা বাড়তে দেখা যাবে এবং ধীরে ধীরে আপনাদের অনেকটা তীর্থযাত্রাও হতে দেখা যাবে। দু হাজার পঁচিশ সালের মে মাসের পর আপনারা খেয়াল করবেন যে আপনাদের যে বিবাহিত জীবনে সমস্যা হচ্ছিল, বিবাহিত জীবনে যে দুজনের মধ্যে ঝগড়া, ঝামেলা, অশান্তি হচ্ছিল, একটু খিটখিটে মেজাজ একে অপরের সঙ্গে আপনারা দেখাচ্ছিলেন এবং একই সঙ্গে মানে একে অপরের কথা যে বুঝতেই চাইছিলেন না, এই ধরনের একটা সিচুয়েশন যে বারবার ক্রিয়েট হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা বেটার হবে। বিবাহিত জীবনে একটা স্টেবিলিটি আসতে চলেছে, সম্পর্কের মধ্যে একটা মধুরতা আসতে চলেছে, দাম্পত্য সম্পর্কের মধ্যে অনেকটা বন্ডিং কিন্তু সামনের সময়ে দেখা যাচ্ছে। এবং একই সঙ্গে যাদের বিজনেসের ক্ষেত্রে প্রচন্ড মন্দা যাচ্ছিল, বিজনেসের ক্ষেত্রে বারবার ওঠানামা হচ্ছিল, অনেকটা হয়তো ইনভেস্ট করে ফেলেছিলেন কিন্তু কিছুতেই সেই জায়গাটাকে কভার করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে অবশ্যই একটা সুপরিবর্তন আমরা লক্ষ্য করব। দু হাজার পঁচিশ সালের মে মাসের পর কিন্তু বিজনেসের ক্ষেত্রেও একটা দুর্দান্ত গ্রোথ আপনারা কিন্তু পেতে চলেছেন বা বিজনেসে কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট আসতে চলেছে আপনাদের। এবং একই সঙ্গে বলবো যে আপনারা দু হাজার পঁচিশের মে মাসের পরে দেখবেন বিজনেসের ক্ষেত্রে যে ডেলি ইনকাম, যারা ডেলি ইনকামের বিজনেসের সঙ্গে যুক্ত, আপনাদের কিন্তু ডেলি ইনকাম বাড়তে চলেছে। আর এমনিও তাছাড়া যারা ডেলি ইনকামের সঙ্গে যুক্ত, যে কোনো ধরনের ইনকাম হতে পারে, ডেলি ইনকাম কিন্তু আপনাদের বাড়তে চলেছে। একই সঙ্গে যারা স্টুডেন্টরা রয়েছে, পড়াশোনার জগতের মধ্যে রয়েছে, তাদের কিন্তু একটা দুর্দান্ত উন্নতি এই দু হাজার পঁচিশ সালের মে মাসের পর আমরা লক্ষ্য করব। অর্থাৎ একাধিক কিন্তু সুপরিবর্তন মিথুন রাশির মানুষদের জীবনে আসতে চলেছে। একটা দুর্দান্ত পরিবর্তন বলা যেতে পারে বা একটা পরিবর্তনের ঝড়। এই পরিবর্তন নেগেটিভ একদমই কম, শুধু পজিটিভই বেশি, এটা মাথায় রাখতে হবে। কারণ আপনারা এমনিতেই অনেক নেগেটিভ শুনেছেন এতদিন ধরে বা অনেক নেগেটিভ দেখেছেন। এবার অনেক মানুষ কমেন্ট করবেন, জানি প্রত্যেকটা ভিডিওতে এই ধরনের কমেন্ট আসে যে মিথুন রাশির জীবনে কখনো ভালো হবে না, কখনো ভালো হতে পারে না, জন্ম থেকেই কষ্ট পাচ্ছি, জন্ম থেকেই ভুগে চলেছি, এই ধরনের প্রচুর কমেন্ট কিন্তু আমরা দেখতে পাই। অ্যাকচুয়ালি এই সমস্ত মানুষরা কিন্তু আসলে ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। এই সমস্ত মানুষদের জন্মছক যদি অ্যানালিসিস করা যায় তাহলে দেখতে পাওয়া যাবে সেখানে নিশ্চয়ই কোনো নেগেটিভ যে গ্রহদের দশা অন্তর্দশা চলছে বা জন্মছকের মধ্যে যে নবগ্রহের প্লেসমেন্ট সেখানে বেশ কিছু গ্রহ পীড়িত অবস্থায় রয়েছে, যার ফলে এরা জন্মগতভাবেই কিছু না কিছু সমস্যার মধ্যে রয়েছে, কিছু না কিছু প্রবলেমের মধ্যে রয়েছে। কিন্তু তবুও এই সমস্ত মানুষ দেখবেন যে কখনোই একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে যে জীবনটাকে ঠিকঠাক করতে চাইবে এরকম করতে চান না। শুধুমাত্র এই একজন জ্যোতিষী, মানে ইউটিউবের মধ্যে তো প্রচুর জ্যোতিষী রয়েছে, এরা কি করে সবার যে কমেন্ট বক্স হয় কমেন্ট বক্সের মধ্যে এই ধরনের কমেন্ট করে যায়। আসলে দেখুন বিষয়টা আপনাদের উপরে আমার কোনো কমপ্লেন অভিযোগ কিছুই নেই, আপনি আমার কমেন্ট বক্সে কমপ্লেন করলে আমার কিছু সমস্যাও নেই, কিন্তু বিষয়টা হচ্ছে আপনার এই যে সমস্যা হচ্ছে এটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন এবং এটা থেকে আপনি তখনই বেরিয়ে আসতে পারবেন। একজন মানুষ যদি সারা জীবনই সে ভুগতে থাকে তাহলে তার মেন্টালিটিটাও অনেকটা ভুগে ভুগে একটা এমন জায়গায় পৌঁছে যাই যে মেন্টালি ডিপ্রেশনের মধ্যে পৌঁছে যাই। তো অবশ্যই আপনাকে পরামর্শ দেব, আপনি মেডিটেশন করার চেষ্টা করুন, আপনি একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়ার চেষ্টা করুন এবং তার গাইডেন্স মতো চলার চেষ্টা করুন। দেখবেন সামনের জীবনটা অবশ্যই আপনার ভালো হবে। তাই এই কথা কখনোই লিখবেন না যে মিথুন রাশি কখনো ভালো হবে না বা মিথুন রাশির জীবন সারা জীবনই দুঃখ বা কষ্টের, এরকম কখনো নয়। প্রচুর মিথুন রাশির মানুষ বা অন্যান্য রাশির ক্ষেত্রেও কমেন্ট করেন যখন, আমি প্রচুর মানুষকে দেখিয়ে দিতে পারি যারা খুবই ভালো আছেন, সুখে আছেন। আপনারাও নিজেদের চারপাশে তাকালে সেটা দেখতে পাবেন। তাই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে হবে আপনাদের। ডিপ্রেশনের মধ্যে থাকলে কিন্তু একদম চলবেন না। ভগবানের পুজো পাঠ করুন, ভগবানকে শ্রদ্ধা করুন, ভক্তি করুন, ভগবানকে নিজের কথা জানান। এর থেকে আর বেশি কিছুই আপনাদের ক্ষেত্রে হতে পারে না। যাই হোক, হয়তো একটু বেশি বলে ফেলছি, ক্ষমা করবেন আমাকে। যাই হোক, এখানে যেটা বলতে চাইছিলাম যে যারা পড়াশোনার জগতে রয়েছে, অর্থাৎ যারা মিথুন রাশির স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত সুযোগ আসতে চলেছে। সামনেই কিন্তু যখন লগ্নের মধ্যে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন মে মাসের পনেরো তারিখের পর, তারপর কিন্তু স্টুডেন্টরা ভীষণ ভালো কোনো সুযোগ পেতে চলেছে, যেখানে পড়াশোনার জন্য হয়তো অনেক দিন ধরে ট্রাই করছিল কোনো ইনস্টিটিউটে ভর্তি করার জন্য, ভর্তি হওয়ার জন্য, কোনো কলেজে ভর্তি হওয়ার জন্য, সেই জায়গায় কিন্তু চান্স পেতে চলেছে মিথুন রাশির স্টুডেন্টরা, বা তাদের মনের মতো ইনস্টিটিউটে বা কলেজে কিন্তু তারা বা স্কুলে কিন্তু তারা চান্স পেতে চলেছে এবং তারা কিন্তু ইজিলি সেখানে অ্যাডমিশনও নিতে পারবেন। এবং অবশ্যই যদি খেয়াল করা যায় তাহলে দেখা যাবে যে দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর মিথুন রাশির যারা সন্তানরা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু একটা দুর্দান্ত উন্নতি লক্ষ্য করা যাবে। তারা কোনো ভালো জায়গায় চান্স পাওয়া, কোনো তাদের সন্তানের কোনো ভালো পারফরমেন্স আপনার গর্বের কারণ কিন্তু এই সময় হবে। সন্তানের জন্য আপনার গর্ববোধ হবে, সন্তানের জন্য আপনার ভালো লাগবে এবং আপনার সন্তানের যদি কোনো শারীরিকভাবে সমস্যা ছিল সেগুলো অনেকটা রিকভারি হবে। অর্থাৎ সন্তানের আলটিমেটলি একটা সুন্দর জীবন বা সন্তান আলটিমেটলি কিন্তু অনেকটা বেটার থাকবে বা আলটিমেটলি সন্তানের কিন্তু উন্নতি হবে সামনের যে সময় আসছে। এবং একই সঙ্গে কর্মের ক্ষেত্রটা বলে দিই, মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গাটা একটু চাপের হতে চলেছে দু হাজার পঁচিশ সালে এবং অবশ্যই দু হাজার পঁচিশ সালে কর্মের ক্ষেত্রে আপনাদের চাপ বাড়তে চলেছে এবং সেখানে হালকা কিছু সমস্যাও কিন্তু দেখা দেবে। তবে জন্মছকের মধ্যে যাদের দশম ভাব বেশি পীড়িত অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কর্মকে নিয়ে একটু বেশি সমস্যা হতে পারে। তবে আদারওয়াইজ অন্যান্য মানুষের চিন্তা করার কিছু কারণ নেই, কারণ দশম ভাব যদি ভালো অবস্থায় থাকে তাহলে সামনের যে সময় আসছে সেখানে কিন্তু কর্মের ডেভেলপমেন্ট দুর্দান্তভাবে আপনার হবে। তবে অবশ্যই সামনে তিরিশে মার্চ থেকে আঠারোই মে পর্যন্ত কর্মের জায়গায় বেশ কিছুটা সাবধানতা আপনাদেরকে অবলম্বন করতে হবে। খুব শান্ত মাথায় শান্ত মেজাজে কর্মের জায়গাটাকে ট্যাকেল করার চেষ্টা করতে হবে, না হলে এই সময় কিন্তু একটু প্রবলেমে পড়তে পারেন। যাই হোক, অবশ্যই কর্মের জায়গাটায় বেটার হতে চলেছে। নতুন যারা কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কর্মপ্রাপ্তির একটা দারুণ সুযোগ আসতে চলেছে সামনে। তাই অবশ্যই কোনো কিছু না ভেবে, কোনো দিকে না তাকিয়ে একটু যদি পরিশ্রম করে যারা কর্মপ্রার্থী তারা কিন্তু এই সময় ডেভেলপমেন্ট করতে পারবে বা নতুন কর্ম পাবেই। এবং একই সঙ্গে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, কম্পিটিটিভ এক্সাম এতদিন ধরে দিচ্ছিল, হয়তো দু এক নাম্বারের জন্য কেটে যাচ্ছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু দুর্দান্ত সুযোগ সামনে আসতে চলেছে। তাই ডেফিনেটলি মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু পরিবর্তনের ঝড়, সুপরিবর্তনের ঝড় আসতে চলেছে সামনেই, সেটা বলা যেতে পারে। এবং অবশ্যই মে মাসের পর আমি আগেই বললাম যে ডেলি ইনকামের মধ্যে যারা যুক্ত রয়েছে ডেলি ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। প্রেমের ক্ষেত্রে যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছে, প্রচন্ড ঝগড়াঝাটি অশান্তি হচ্ছিল এতদিন, হয়তো বিচ্ছেদও হয়ে গেছে, তো এরকম ধরনের যাদের কন্ডিশন রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর থাকছে, প্রেমের শান্তি ফিরতে চলেছে, পুরনো প্রেম জীবনে হয়তো আবারও ফিরতে চলেছে, বা আপনাদের প্রেমের ক্ষেত্রে যে মধুরতা, প্রেমের ক্ষেত্রে যে একটা ভালো সুসম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে আপনারা কিন্তু আবারও প্রবেশ করতে চলেছেন। অর্থাৎ আলটিমেটলি প্রেম নিয়ে কিন্তু আর কোনো কমপ্লেন থাকছে না দু হাজার পঁচিশে। এবং একই সঙ্গে নতুন প্রেম জীবনে কিন্তু আসতে চলেছে, অর্থাৎ যারা প্রেম করেন না তাদের জীবনে নতুন প্রেম কিন্তু আসতে চলেছে। এবং একই সঙ্গে বলবো যে মে মাসের পর কিন্তু পিতার সঙ্গে অর্থাৎ বাবার সঙ্গে একটু হালকা মতবিরোধ হতে পারে, তাই সেই বিষয়গুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তবে অবশ্যই মে মাসের পর কিন্তু দেখবেন যে আপনাদের কোনো তীর্থযাত্রা হচ্ছে, আপনারা কোনো তীর্থযাত্রায় যেতে পারছেন। তবে এই সময় বিশেষ সাবধানে থাকতে হবে, কোনো গুরু বা কোনো গুরুস্থানীয় কোনো ব্যক্তি হয়তো ফ্রড কোনো গুরু সেজে আপনার কোনো টাকা পয়সা বা যাই যে করেই হোক আপনাকে কোনো ঠকিয়ে দিল, এই ধরনের সিচুয়েশন কিন্তু হতে পারে। তাই কোনো ফ্রড গুরুর কাছ থেকে কিন্তু অবশ্যই সাবধানে থাকতে হবে। গুরু তো কখনো ফ্রড হন না, কিন্তু আমরা জানি যে এখন অনেকেই মানুষ নানান রকম ভাবে সেজে গুজে অনেক রকম টাকা পয়সা চেয়ে বসে বা যাই হোক না কেন, এই ধরনের স্ক্যাম তো বাজারের অভাব নেই, সেই জায়গাটা একটু সাবধানে থাকবেন। তো সেই জায়গাটা একটু সাবধানে থাকলে আপনারা এই বিষয়টাকে অ্যাভয়েড করতে পারবেন। একই সঙ্গে বলবো যারা অনলাইন ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত, এই সমস্ত কর্মের সঙ্গে যুক্ত, অ্যাক্টিং বা বিভিন্ন কলা জাতীয় যে সমস্ত যে প্রফেশন আছে সেই সমস্ত বিষয়ের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু দারুণ একটা উন্নতির সময় অবশ্যই আসছে। তবে ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিন্তু একটু খারাপ হতে পারে, সেই দিকে কিন্তু বিশেষ নজর দিতে হবে। এবং মে মাসের পর কিন্তু বেশ কিছু ভালো ভালো সম্পর্ক নষ্ট হতে পারে, তাই সেই দিকে খেয়াল রাখতে হবে। ভাই বোনের শরীর স্বাস্থ্য নিয়ে একটু প্রবলেম হতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। তবে ভালো ভালো যোগাযোগ আপনাদের যেগুলো আছে সেইগুলো কিন্তু একটু কেটে যেতে পারে, সেই দিকটা মাথায় রাখতে হবে। অর্থাৎ অনেক ভালো ভালো যোগাযোগ কিন্তু মিথুন রাশির মানুষদের থাকে, এরা সমাজের অনেক উচ্চপদস্থ লোকজনের সঙ্গে ওঠা বসা মেলামেশা এদের থাকে এবং আহ সেই সমস্ত যে রিলেশনশিপ গুলো সেইগুলোতে কিন্তু কিছু সমস্যা আসতে পারে, সেইটা মাথায় রেখে কিন্তু চলতে হবে। তো ওভারঅল কিন্তু আপনাদের অনেকটা বেটার টাইম আসছে, সুসময় আসছে বা সুপরিবর্তনের ঝড় কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে এবং ডেফিনেটলি এটা কিন্তু ভীষণই একটা স্বস্তিদায়ক সময় আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে বা অনেকটা বেটার আপনাদের জীবন কিন্তু কাটবে সামনের যে দিনগুলো আছে। অনেকটা টেনশনে ছিলেন মিথুন রাশির মানুষরা, আজকের ভিডিওটি পেয়ে হয়তো অনেকটা স্বস্তি লাগছে বা জানি না কতটা আপনাদের ভালো লাগছে। অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নেব। তবে প্রত্যেকবার বিদায় নেওয়ার আগে যে কথাটি বলে থাকি, যে যদি আপনার আশপাশে বা আপনার বাড়িতে কোনো মানুষ অসুস্থ থাকে, যারা দীর্ঘদিন ধরে বাইরের কোনো রাজ্যে বা হয়তো আমাদের রাজ্যেও ট্রিটমেন্ট করিয়েছেন, সেটা রোগ যাই হোক না কেন, হয়তো হার্টের রোগ, হয়তো মাইগ্রেন পেন, হয়তো মাথার রোগ, হয়তো মানে নিউরোর কোনো রোগ, বা হয়তো পেটের কোনো সমস্যা, লিভার, কিডনি, হার্ট জনিত কোনো প্রবলেম, বা হাঁটু ব্যথা, কোমর ব্যথা, গোড়ালি ব্যথা, সুগার, থাইরয়েড, প্রেশার, যাই হোক না কেন, আপনি কিন্তু অবশ্যই একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে অ্যাসিওরেন্স দিতে পারি, বিজ্ঞানসম্মত পদ্ধতিতে আপনাকে কিন্তু যে কোনো রোগ থেকে হান্ড্রেড পার্সেন্ট বের করে আনতে পারবো। এটা আমার প্রমিস বলতে পারেন। এবং অবশ্যই তারাই আমাকে ফোন করবেন যারা প্রচুর ডাক্তার দেখিয়েছেন, প্রচুর ওষুধ খেয়েছেন, কিন্তু কোনো রকমভাবে সুস্থ হতে পারেননি, শুধুমাত্র তারাই ফোন করবেন। কারণ এটা আমি একটা চ্যালেঞ্জ হিসেবে নিই যে সুস্থ করে তুলবই আপনাকে। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, এখানে বিদায় নেব। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।